আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিজিটাল প্রিন্ট শাড়ি। যারা ডিজিটাল প্রিন্ট শাড়ি পাইকারি দামে যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা, আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাই, আপনারা একটু কষ্ট করে একটু ভিডিওটি একটু কন্টিনিউ করতে থাকেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন না, এই ডিজাইনগুলোর ভিতরেই কিন্তু আপনার এগুলো কিন্তু ব্লাউজের পিস থাকবে। আর ব্লাউজের পিস কিন্তু আপনার এই কাপড়ের ভিতরেই হবে। এই যে আমি আপনাকে দেখাই, এই যে কাপড়টা দেখতেছেন না, এটাই কিন্তু আপনার ব্লাউজের পিস, ঠিক আছে। আর এগুলো কিন্তু 100% কটন সুতা হবে। এইগুলো মনে করেন যে কোনো ধরনের কোনো মিক্স বা সিল্ক জাতীয় এই ধরনের কোনো কিছু থাকবে না। এখানে যাই দেখতেছেন সবই 100% কটন সুতা এবং কাপড়ের রং টংও পাকা হবে, ঠিক আছে। এই হলো ডিজাইন। আর এখানে হলো এই একটা ডিজাইন দেখেন, আমি এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, মুরব্বীদের জন্য অনেক বেটার হবে এই কাপড়টি, ঠিক আছে। এছাড়া আপনার এই একটা ডিজাইন দেখেন, যারা ইয়ং জেনারেশন যারা আছে তাদের জন্য অনেক বেটারফুল একটি প্রোডাক্ট। তো যারা আমাদের কাছ থেকে পাইকারি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই ডিজাইনটাও অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু একদমই চিকন সুতার, পিওর চিকন সুতা এবং 100% কটন সুতা। এখানে কোনো ধরনের কোনো মিক্স বা ট্যাটন জাতীয় কোনো ধরনের কোনো কাপড় সুতা নেই, যাই আছে 100% কটন সুতা আছে। তো এই ধরনের ডিজাইন যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। যাদের ভালো লাগবে এবং যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন, যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে। তো যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যারা পাইকারি নেবেন সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি কথা বলে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট কিন্তু সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আর এগুলো কিন্তু একদমই মানে ডিজিটাল প্রিন্ট, 3D print আকারে এইগুলো কিন্তু আপনার ইয়ে করা, আপনার ছাপানো হয়েছে মেশিনের মাধ্যমে। আর এগুলো কিন্তু যাই দেখাচ্ছি আমি আপনাদেরকে সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। যারা ডিজিটাল প্রিন্টের শাড়ি সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। যাদের ভালো লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।